আজকের ব্লগে আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। তনু আজকে উপমা খেতে চেয়েছে সকালবেলায় উঠে। তো এই শীতের সবজি দিয়ে উপমা তো ভীষণ টেস্টি হয়, তাই ব্রোকলি সমস্ত রকমের সবজি কেটে আমি ওর জন্য একটুখানি উপমা বানিয়ে নিচ্ছি। অনেকের দুধ সহ্য হয় না, অনেকে পছন্দ করে না। আর এইভাবে যদি ঝাল দিয়ে, মানে ঝাল ঝাল খেতে অনেকে পছন্দ করে, আর এইভাবে যদি ঝাল দিয়ে সুজি উপমা করা যায় তো খুব ভালো লাগে। শরীরের জন্যেও কিন্তু ভীষণই একটা উপকারী খাবার। তো আপনারাও এইভাবে সুজির উপমা বানিয়ে সকালবেলার টিফিন খেতে পারেন। তার সঙ্গে একটা ডিম সিদ্ধ দিয়েছি তনুকে। আর আজকে দুপুরে রান্না করব বাটা মাছের ঝাল। আমি এখানে 4টে বড় সাইজের বাটা মাছ নিয়েছি, তাতে লবণ হলুদ মাখিয়ে তারপর আমি সুন্দর করে ভেজে নেব। আর এই বাটা মাছের ঝালটা অনেক রকমভাবেই করা যায়। আদা জিরে বাটা দিয়ে, কাঁচা লঙ্কা, কাঁচা মানে টমেটো, ধনে পাতা দিয়ে করা যায়। আবার এটা তোমার সর্ষে পোস্ত দিয়েও করা যায়। তো আজকে আমি বানাবো পোস্ত, কাঁচা পেঁয়াজ বাটা, টমেটো বাটা আর পোস্ত বাটা। এই তিনটে উপকরণ দিয়েই কিন্তু আজকে বাটা মাছের ঝালটা আমি করব। তো বাটা মাছগুলো এখানে আমি ভেজে নিচ্ছি, যেহেতু অনেক বড় ওই জন্যে আমাকে এই প্যানেই ভাজতে হবে, না হলে কড়াইতে ধরবে না। আর এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে সুন্দর করে আগে ফ্রাই করে নিতে হবে। এদিকে পেঁয়াজটা ফ্রাই হচ্ছে, আর এদিকে দেখো মাছটাকে আমি উল্টে দিচ্ছি। এই পিঠটা খুব সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। মাছগুলোকে সুন্দরভাবে আমি উল্টে দিয়েছি। এদিকে কড়াইতে কিন্তু পেঁয়াজ ভাজাটা সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টমেটো বাটা। টমেটো বাটাটা বেশ সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে। এটাও কিন্তু বেশ সুন্দর করে একটুখানি কষিয়ে নিতে হবে। তার মধ্যে লবণ হলুদ দিয়ে দেবে, তাহলে তাড়াতাড়ি করে কষানোটা হয়ে যাবে। এদিকে আমি মাছ ভাজাটাও আমার হয়ে গেছে, আর এদিকে মশলাটাও কিন্তু আমার অলরেডি রেডি হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। আর এখানে না আমার একটা বেলকনিতে লঙ্কা গাছ হয়েছে, ওই লঙ্কা গাছ থেকে একদম টাটকা লঙ্কা কটা তুলে নিয়ে আসছি।
আর এইভাবে যদি রান্নার সময় টাটকা লঙ্কা তুলে এনে রান্না করা যায়, শুধু লঙ্কা বলে না সবজি, তাহলে কিন্তু দারুণ লাগে, তাই না? তো যাই হোক, বেলকনিতে আমি একটু একটু লাগিয়েছি, তাই নিয়ে আসলাম। আর এদিকে মশলাটাও কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি। পোস্ত বাটাটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি জল গরম করেছি ওই উনুনে, ওই জলটা এর মধ্যে দিয়ে দেবো। এবার জলটা ফুটে উঠলেই কিন্তু আমি মাছগুলোকে দিয়ে দেবো। জলটা বেশ একটু ফুটে উঠবে যখন, আমি এই কাঁচা লঙ্কাগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। আর এই যে মাছগুলো এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। বেশি সময় জাল দিতে হবে না, জাল উঠে যাওয়ার পরে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নিয়েছি আর গরম ভাতের সঙ্গে পরিবেশন করছি। আজকে এসেছে আমাদের বাড়িতে রিয়া, তো রিয়াকে খেতে দিয়ে দিলাম, ওকে একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিই। খাওয়া দাওয়া সেরে এবার ছাদে আমি আসলাম একটু। আর এই যে সূর্য অস্ত যাচ্ছে, পাখিগুলো যে যার ঘরের দিকে ছুটছে, দারুণ লাগছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো একটা লাইক, একটা কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ভিডিওগুলো দেখছেন কিন্তু ফলো করেননি, তারা একটুখানি ফলো করে আমার পাশে থাকবেন।